যদি নতুন করে কেউ শুরু করতে চায়, সে কি সিদ্ধান্ত সঠিক নিচ্ছে না ভুল করছে? ছাগলের থেকে গাড়লের রোগবালাই কম না বেশি? গাড়ল পালন কঠিন না সহজ? আপনি কি মনে করেন, গাড়ল পালন লাভজনক না লস? তো খামারি কেন হলেন? এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন অরিজিনাল গাড়ল খামারে। এই খামারে গাড়লগুলো কিভাবে লালন পালন হচ্ছে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালোই রেখেছেন আল্লাহ।
আমরা আজকে জানতে চাই এই ভিডিওর মাধ্যমে আপনার এই গাড়লগুলো কিভাবে লালন পালন হচ্ছে। শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদেরকে দিতে।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, গ্রাম দুর্গাপুর, জেলা চুয়াডাঙ্গা।
ভাইজান, আমরা প্রথমে জানতে চাই এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
এই আড়াই বছর তিন বছর এরকম হচ্ছে।
আড়াই বছর, তিন বছর। কয় পিস দিয়ে শুরু হয়েছিল?
প্রথমে আমি তিরিশটা কিনেছি,
কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করেছিলেন? অরিজিনাল না হাই ক্রস না ক্রস?
মানে কুরাস হাই কুরাস এরকম দেখে শুরু করি, আস্তে আস্তে অরিজিনাল লেগেছি।
যেটা দিয়ে শুরু করেছেন সেগুলো কি এরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকম ছিল।
ওই কোয়ালিটির ছিল। তখন কেমন দাম পড়েছিল?
আমি তিরিশটা একবারে কিনেছিলাম সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ এরকম।
এখন আপনার খামারে কতগুলো আছে?
সত্তরটা আছে।
সত্তর পিস আছে। এই আড়াই বছর ভিতরে তো অনেক বাচ্চা কেনাও করেছেন।
হ্যাঁ, ও অনেক বেচা কেনা করেছি।
আচ্ছা, গাড়ল পালন কি সব বয়সের মানুষদের বা সব পেশার মানুষদের জন্য? যারা চাকরি করে, যারা ব্যবসা করে, উচ্চশিক্ষিত মানুষ, কোনো অফিসার আছে, এদের ক্ষেত্রে কি সমস্যা আছে?
সমস্যা না, সমস্যা নেই।
আপনারা তো ধরেন মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন। আমার ওই অফিসার ভাই, ওই ব্যবসায়িক ভাই, ওই চাকরিজীবী ভাই তো আর আপনাদের মতো ঘুরে ঘুরে বেড়াতে পারবে না। তারা কিভাবে করবে তাহলে?
তারা দেখা যাচ্ছে মানুষ নিতে পারবে।
আচ্ছা,
একটা মানুষ দেখা যাচ্ছে সাইডে একটা মানুষ, যারা দেখা যাচ্ছে মাঠে খাটে জন যায়, তাদের বললে ভাই তাহলে আমার ভাড়া করা দেখেন, আমি জন মানে হাজরি দেবো, এইভাবে হবে।
হুম হুম, পরের ভরসায়।
হ্যাঁ,
যদি ওই রাখাল একদিন না আসে তাহলে তো নিজেকেই যেতে হবে, তাহলে তো একটু কঠিন আছে।
একদিন নিজেকে যাইতে হবে। আর কঠিন নিজে যখন ওই থেকে আয় আইবে, আপাতত আমি যেটা মনে করি একটা চাকরিজীবীর থেকে অনেক আয় আইবে, তখন ঠিক সেও চাকরি হয়তো চাকরি বড় মনে করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে কোম্পানিতে চাকরি করে, পনেরো হাজার বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, বাইরে থাকে, দেখা যাচ্ছে যে খাওয়া খরচ দিয়ে কিছুই থাকে না, বাড়িতে টাকা পাঠাইতে পারে না।
হুম হুম।
উচ্চ শিক্ষিত ছেলে, আপনার কি মনে বলে ওই চাকরি ছেড়ে এসে যদি সে রাখাল হয়, গাড়ল পালন করে, তার থেকে বেশি টাকা আয় করে সফলতা অর্জন করতে পারবে?
অবশ্যই পারবে।
এদের চিকিৎসাটা কি এখন আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন?
দেখা যাচ্ছে ওই যে কৃমির ডোজ নিজেই করতে হয়, ওই ডাক্তারে হয় না। নিজে নিজে কৃমির ডোজ আড়াই মাস তিন মাস অন্তর একদিন করে দিলাম।
কোন কৃমির ওষুধ আপনারা দেন?
লিবানেট
বছরে পিপিআর করছেন কতবার?
বছরে একবার,
একবার। আর ভার্মিক?
তোমার ইচ্ছা, একবারও করা যাবে দুবারও করা যাবে, আমরা একবার করেই করি।
আচ্ছা, এই আড়াই বছরের ভিতরে আপনার আল্লাহ আপনাকে কি কি দিয়েছে এই গাড়ল পালন করে?
দিয়েছে মোটামুটি, খারাপ দিইনি। আমি ধরো আমার বাপ নেই, দেখা যাচ্ছে সংসার আমারই চালাইতে হয়, আবার ঘর বাড়ি দেখা যাচ্ছে মেরামত করেছি হালকাই,
হ্যাঁ, জমি জায়গা ক্রয় হয়েছে,
জমি জায়গা এখনও নিইনি, আশা আছে
আশা আছে। আচ্ছা, তাহলে মোটামুটি গাড়ল পালন করে একটা মানুষের জীবন খুব ভালোভাবে চলে যাবে, সংসারে সব খরচ এর উপর দিয়ে।
চলে যাবে। সে যদি পঞ্চাশটা ধাড়ি আঁকে দেখা যাচ্ছে তার মাথার উপর যদি দু পাঁচজন বসে খায় তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোন কোয়ালিটিগুলো দিয়ে খামার শুরু করলে সবচেয়ে তার জন্য লাভ হবে?
হাই ক্রস বা গাড়ল অরিজিনাল এইগুলা দিয়ে করলে তাড়াতাড়ি সফলতা পাবে অল্প দিনের মধ্যে।
হবে বাচ্চা না প্রেগনেন্ট মা গাড়ল, কোনটি দিয়ে সে শুরু করলে তার জন্য ভালো হবে?
বড় তাদি করলে ভালো হবে, মানে প্রেগনেন্ট তোর আড়াই বছর
ওইগুলো কিনতে কেমন খরচ হয়?
ওগুলা কিনতে ষোলো সতেরো হাজার এরকম খরচ হবে।
ষোলো সতেরো হাজার। আর এই যে ছোট বাচ্চাটি, এটা তো শতভাগ অরিজিনাল, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল মেয়ে বাচ্চা।
এগুলো বেচা কেনা করেন আপনারা?
হ্যাঁ, বেচা কিনা করি।
এগুলো কেমন দামে বেচা কেনা করেন আপনারা?
এ বাচ্চা দেখা যাচ্ছে ও হলো ধাড়ির মতনই যায়, যেগুলো অরিজিনাল সেগুলোর দাম বেশি, পনেরো ষোলো বিশ হাজার এরকম দাম আসে।
হুম হুম। এগুলো কি জাতের?
ওগুলো হাই কুরাস
হাই ক্রস। এই হাই ক্রসগুলো কিনতে কেমন খরচ হয়?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। আর এর পিছনে যেটা যাচ্ছে, যেগুলো বড় বড় লেজ,
ওগুলো অরিজিনাল।
এই যে এটা কি? এটা অরিজিনাল।
অরিজিনাল।
এটার বয়স কত হবে?
এটা বয়স আড়াই থেকে তিন মাস।
গাড়লের কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে শতভাগ অরিজিনাল জাতের গাড়ল। আপনার কি মনে হয় ক্রস জাতের গাড়ল লালন পালনে বেশি লাভ না অরিজিনাল জাতের গাড়ল পালনে বেশি লাভ?
অরিজিনাল একটা করি হবে, আর কোরাস ও একটা হবে, মাঝে দুটিও হবে, লাভ দুটি সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদের গোসল করান কতদিন পর পর?
গরমকালে প্রতিদিন করালেও সমস্যা নেই, একদিন আড়ে করাইতে হয়।
হ্যাঁ,
আর শীতকালে এক সপ্তাহ অন্তর,
এক সপ্তাহ অন্তর।
এক সপ্তাহ তিন দিন চার দিন, মানে রোজ রোজ দেখি তোমার গোসল করানো হয়।
আচ্ছা আচ্ছা
এক লাখ টাকার মতো খরচ হতে পারে বা সত্তর হাজার, মানে এক লাখের উপর যাবে না।
আচ্ছা। ভাইজান, এদের খাবারের চাহিদা কিভাবে মিটছে?
মাঠে তৈরি
হয়ে যায়
দেখা যাচ্ছে যাদের মাঠ আছে মাঠে তৈরি হয়ে যাবে, আর যাদের মাঠ নেই দেখা যাচ্ছে বাড়িতেও খাই দেওয়া যাবে।
তবে।
হ্যাঁ, বাড়িতে বিচুলি সকল দিতে পারবে, আবার বিদেশি ঘাসও দিতে পারবে।
আচ্ছা, তাহলে এই গাড়লগুলো নিয়ে আপনারা সকাল কয়টার সময় বের হয়ে আসেন?
দশটা
দশটা। আর বাড়ি ফিরে যান পাঁচটার সময়।
পাঁচটার সময়।
সারাদিন মাঠেই চলে এদের সাথে দিন, ভালো লাগে?
হ্যাঁ, আর ভালো মন্দ দুনিয়ায় টাকা, টাকা যখন হাতে আসে সব কষ্ট সে ভুলে যাবে।
হ্যাঁ। আচ্ছা,
এখন তোমার ভালো লাগা লাগে, আমি একটা অল্প বয়সের ছেলে, খেলাধুলায় আমারও মন আছে, তো সেসব বাদ দিয়ে আমি এই মাঠেই থাকি, ভালো লাগে আমার কাছে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এখন অন্যজনের কাছে কেরম লাগে বলবো না, বলতে পারবো না।
পঞ্চাশটি গাড়লের জন্য কেমন ঘর বানাতে হবে বা সেই ঘরটি কেমন খরচ হতে পারে? যদি কেউ ঘরে বন্দি করে খামারের ভিতরে দু দশটা বিশটা গাড়ল ছাগলের মতো করে লালন পালন করতে চাই, কতটুকু সফলতা পাবে বলে আপনার মনে হয়?
হুম, পাঁচটা দশটা বাড়িতেই রাখা যাবে, সমস্যা নেই।
আর যদি বিশটা করে রাখে?
বিশটাও রাখা যাবে, সে যদি বাড়িতে খাই দিতে পারে বিশটাও রাখা যাবে।
রাখা যাবে। তা আপনার তো বয়স খুব কম, এই গাড়ল খামার আপনি নিজে পরিচালনা করছেন না আপনার সহযোগী আছে?
আমার সহযোগী আমার ওই দুলা ভাইটা আছে, বাপ সাথে থাকে না। আমি মনে করো ধরতে গেলে আমার আমার ফ্যামিলি থেকে আমি নিজেই, আর সাইডে আমার দুলা ভাইটা গ্যাটিস।
হ্যাঁ। আচ্ছা, এই গাড়লগুলো নিয়ে কখন বাইর হন বাড়ির থেকে?
সকাল দশটা
সকাল দশটা। আর ফিরিয়ে নিয়ে আসেন কখন?
আছে রাজান।
আচ্ছা, সারাদিন এই মাঠেই থাকে। অনেকে তো ব্যবসা করে, দোকানদারি করে, কৃষক কৃষিকাজ করে, এই সব কিছু বাদ দিয়ে আপনি এই খামারি হয়েছেন।
হুম,
এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন?
এই সাইডে ঘুরতে ফিরতে যখন করিনি তখন ঘুরছিলাম, ঘুরতে ফিরতে দেখা যাচ্ছে দু পাঁচজনের কাছে শুনতে শুনতে দেখা যাচ্ছে ভালো বললে সবাই, ওই জন্যই করলাম।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এখন কি
তারপরে বাড়িতে বললে যে এটাই ভালো হবে, এই জন্য আরও শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল? শুরু করে কি বুঝতে পারছেন যে আমি ঠিকই করেছি?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে, সমস্যা হয় না।
আচ্ছা, সমস্যা হয় না। আচ্ছা, আপনার এই আড়াই বছর ভিতরে গাড়লের কি কি রোগ দেখতে পেয়েছেন?
রোগ কৃমির সমস্যাই বেশি, তাছাড়া রোগ বলতে খুব কম।
কম।
হ্যাঁ, এই ইয়ে দেখা যাচ্ছে খুব বেশি সমস্যা হলে পারে সর্দি ঠান্ডা, ওই ডাক্তারে বললে পারে ঠিক করে দিয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। ও আচ্ছা,
তো রোগে কম আছে।
কম আছে।
হুম,
ছাগলের থেকে গাড়লের রোগ বালাই কম না বেশি?
কম, অনেক কম।
অনেক কম। আর এদের লোম আপনি নিজে কাটেন না কাউকে দিয়ে কাটান?
নিজেই কাটি।
বছরে কয়বার কাটেন লোম?
বছরে তিনবারও হয়, চারবারও হয়।
তিনবারও হয়, চারবারও হয়। আচ্ছা, আপনারা বাচ্চা বেচা কেনা করেন না মা গাড়ল বেচা কেনা করেন?
বাচ্চা
বাচ্চাগুলো কাদের কাছে কোথায় বেচা কেনা করেন?
ব্যাপারী আছে।
ওইটা কি জাতের ভাই?
ওটা হাই ক্রাস।
High cross. এটার বয়স কেমন হবে?
ওটা বয়স মোটামুটি দু বছর।
দুই বছর। যদি নতুন করে কেউ শুরু করতে চায়, সে কি সিদ্ধান্ত সঠিক নিচ্ছে না ভুল করছে?
আমার জানা মতে সে সঠিক নিচ্ছে।
আচ্ছা, তো খামারি কেন হলেন?
ওই শুরুতে বললাম যে বাপ ছেড়ে গেছে, এই জন্যেই একা।
ও, একা কর্মজীবন বেছে নিতে হয়েছে।
হ্যাঁ, এখন বাপ থাকলে হয়তো এই কর্মজীবনে আসতাম না, ওই পড়ালেখার দিক দিয়ে থাকতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে আমার তো যে কোনো কর্ম একটা করতে হবে, পড়ালেখা করলে তো খরচ আছে, সে খরচ দেওয়া দেখা যাচ্ছে কে দেবে?
কে দেবে? আপনি কি মনে করেন গাড়ল পালন লাভজনক না লস?
লাভ আছে, পুষতে পারলে লাভ আছে, লস নেই। তিরিশটা রাখলে পারে তোমার মোটামুটি একটা জন হাজিরি থেকে যাবে দিনে।
প্রতিদিন তার মানে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ, না তিরিশটা থাকলে মাসে পনেরো বিশ হাজার টাকা আয় আইবে।
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক বন্ধুরা, আমরা এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে, এই খামারের গাড়ল পালন করে কতটুকু লাভবান হয়েছে সব কিছু জানালাম আপনাদেরকে। কারা কারা গাড়ল লালন পালন করতে পারবে তাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।